আজকে কথা বলবো আমরা ফ্রিতে আপনারা কীভাবে ইনকাম করবেন। তো যারা ফ্রিতে ইনকাম করতেছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে এখানে কাজ করতে গেলে একটা টাকাও দিতে হবে না। আপনারা অনেক কিন্তু ভিডিও দেখছেন ইউটিউবে যে কাজ করার জন্য অগ্রিম হলো আপনাকে দেড়শো টাকা দিতে হয়। কেন দিতে হয়? তাদের একটা অ্যাড ফি আছে, বাট আমাদের এখানে কোনো প্রকার অ্যাড ফি নেই। আপনি সম্পূর্ণ ফ্রিতে কাজটি করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে মাস্ট বি জয়েন করতে হবে। এই গ্রুপের লিঙ্ক আপনি কোথায় পাবেন? আপনি যে ভিডিওটি এখন এই মুহূর্তে দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক। আপনি এখানে ক্লিক করলে সরাসরি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন করে নেবেন। এবং জয়েন করার পর অবশ্যই আপনাকে আরেকটা কাজ করতে হবে। আপনারা কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার একটা মেসেজ দিতে হবে, ঠিক আছে? এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সও দিয়ে রাখবো। আপনারা এখানে একটা মেসেজ করবেন, মেসেজ করে বলবেন যে ভাই আমি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছি, আমি কাজটা করতে চাই। তাহলে কিন্তু আমি আপনাকে রিপ্লাই করে দিব কীভাবে কাজ করতে হবে, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমরা আপনাকে গাইড করে দিব। তো ফার্স্টে দেখেন এখানে ইনকামটা কীভাবে আসছে। জাস্ট অ্যাকাউন্ট, নতুন একটা অ্যাকাউন্ট, ঠিক আছে, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। এখানে স্পষ্ট লেখা আছে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরেই কিন্তু তার ইনকামটা আসছে। আশা করি আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তারপর দেখেন এখানে কত ডলার ইনকাম আসছে, এটা আপনার অবশ্যই ক্লিয়ার বুঝতে হবে, নাহলে কিন্তু আপনার কোনো কিছু বুঝবেন না। তো তার জন্য দেখেন আমি এখানে একটু যদি বড় করি তাহলে আপনার ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন এখন বিষয়টা। অলরেডি কিন্তু তার দুই ডলার প্লাস ইনকাম হয়েছে। আচ্ছা, আমি যদি হিসাব করি এইখানে একশো টাকা আপনি হিসাব করি যদি, তাহলে কিন্তু দুইশো টাকা, ঠিক আছে? একশো টাকা যদি হিসাব করি তাহলে কিন্তু আপনার এখানে দুইশো টাকা আসতেছে। তো এখন কথা হচ্ছে আপনারা এখানে জয়েন করবেন কীভাবে, জয়েন লিঙ্ক কোথায় পাবেন? অবশ্যই দেখেন স্ক্রিনে কিন্তু লেখা আছে জয়েন লিঙ্ক শেয়ার করলাম। আপনারা যারা হোয়াটসঅ্যাপের গ্রুপে জয়েন করবেন উপরে দেখবেন জয়েন লিঙ্ক শেয়ার করলাম একটা মেসেজ শো করছে। জাস্ট আপনার লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনি জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা জয়েন লিঙ্কটা আপনারা এখানে দেখতে পাবেন না তাদের জন্য আরেকটা অপশন আছে, নিচে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা অবশ্যই আপনাকে টাইপ করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই আমি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছি, আমি কাজটি করতে চাই, আমাকে জয়েন লিঙ্ক শেয়ার করেন, তাহলে আমি আপনাকে জয়েন লিঙ্ক শেয়ার করে দেবো। আর কথা হচ্ছে আরেকটা বিষয়, আপনারা এখানে কাজ করবেন, আপনার টাকাটা কীভাবে নেবেন? টাকাটা আপনারা নিতে পারবেন বিকাশের মাধ্যমে, ঠিক আছে? অবশ্যই আপনার বিকাশের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। তো যারা ইচ্ছুক কাজটা করার জন্য আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। যারা কাজ করতে ইচ্ছুক, এখন চলুন আমরা কীভাবে কাজটা করব, কী কাজ করতে হবে এখানে বিষয়টা ক্লিয়ার করে দিই। জাস্ট আপনি এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, আপনি অ্যাকাউন্টে ভেরিফাই করবেন, দেন তারপর হচ্ছে আপনাকে এখানে অটোমেটিক কেউ মেসেজ করলে রিপ্লাই করবেন, যদি কেউ কল দেয় তাহলে আপনি কল ধরবেন। আর হচ্ছে এখানে আপনি লাইভ ওপেন করতে পারবেন, আপনি লাইভে যাবেন, লাইভে গেলেও দেখবেন যে অটোমেটিক আপনাকে অনেক মানুষ গিফট করবে, ঠিক আছে? আপনি গিফট কিন্তু যেগুলো করতেছে এগুলো হচ্ছে কয়েন, এই কয়েনের বিনিময়ে কিন্তু আপনি এখানে ডলারটা ইনকাম করতেছেন। তো যারা কাজ করতে ইচ্ছুক একমাত্র আপনারাই আমাকে নক করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলতেছি, আবারও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এ পর্যন্ত, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।